চোখ রাখবো এখনকার উঠে আসা গুরুত্বপূর্ণ কিছু বাছাই করা খবরে। খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। রামনবমীর মিছিলে ইসরায়েলের পতাকা হাতে অর্জুন সিং, তৃণমূলের কটাক্ষে নতুন বিতর্ক। সজল ঘোষের পাল্টা প্রতিক্রিয়া, গান্দা ধর্ম মন্তব্যের জবাবে হিন্দুত্বের পক্ষে সওয়াল। রামনবমীতে কলকাতায় রবীন্দ্র ঘোষের বার্তা, অসুস্থ চিন্ময় প্রভুর দ্রুত মুক্তির দাবি। মেডিকেল কাউন্সিলরের নতুন নিয়মে ডাক্তারদের পদোন্নতিতে বাধা, চিকিৎসকদের মধ্যে অসন্তোষ। রামনবমীর মিছিলে মিঠুনকে কটাক্ষ, সামনে এলো ছেলের বিরুদ্ধে অভিযোগের প্রসঙ্গ। চাকরিহারা শিক্ষকদের সমাবেশ ঘিরে ষড়যন্ত্রের আশঙ্কা তৃণমূলের, কুণালের উদ্বেগ প্রকাশ। বারাসাতের রামনবমী শোভাযাত্রায় মিঠুন সুকান্ত, জনতার ঢল, রাজনৈতিক বার্তা স্পষ্ট। শুভেন্দু অধিকারীর হাত ধরেই হলো নন্দীগ্রামে রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন। আসছি বিস্তারিত খবরে। শুভেন্দু অধিকারীর হাত ধরে নন্দীগ্রামের রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে রাম মন্দির নির্মাণের উদ্যোগ নিলেন রাজ্যের বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার তিনি নিজেই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিজেপি কর্মী, সমর্থক ও সাধারণ মানুষ। শুভেন্দু অধিকারী বলেন, রাম মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি ভারতীয় সংস্কৃতি, শৃঙ্খলা ও নৈতিকতার প্রতীক। নন্দীগ্রামে যা আন্দোলনের জন্মভূমি, এখন ধর্মীয় ও সাংস্কৃতিক চেতনার কেন্দ্র হয়ে উঠবে। তিনি আরও জানান, এই মন্দির নির্মাণ শুধু ধর্মীয় গরিমা বৃদ্ধি করবে না, বরং সমাজে শান্তি ও ঐক্যের বার্তা পৌঁছে দেবে। স্থানীয় বাসিন্দারাও এই উদ্যোগে খুশি। তারা মনে করছেন, মন্দির নির্মাণের ফলে এলাকায় ধর্মীয় ও সাংস্কৃতিক পরিবেশ আরও সমৃদ্ধ হবে। এই উদ্যোগকে ঘিরে বিজেপির তরফের রাজনৈতিক বার্তাও স্পষ্ট, এটি ধর্মের সঙ্গে আবেগের মিলন। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই ধরনের কর্মসূচি বিজেপির খুঁটি সাজানোর ইঙ্গিত বলেই মনে করছে রাজনৈতিক মহল। চাকরিহারা শিক্ষকদের সমাবেশ ঘিরে ষড়যন্ত্রের আশঙ্কা তৃণমূলের, কুণালের উদ্বেগ প্রকাশ। সুপ্রিম কোর্টের রায়ে সদ্য চাকরিচ্যুত প্রায় 26,000 শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণে আগামী সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি সমাবেশের আয়োজন করা হয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন। তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ আশঙ্কা প্রকাশ করেছেন যে বিরোধীরা এই সমাবেশে অশান্তি সৃষ্টি করার ষড়যন্ত্র করছে। রবিবার এক সাংবাদিক সম্মেলনে কুণাল ঘোষ বলেন, চাকরিহারাদের সংকটজনক মুহূর্তে বিকল্প পথ খোঁজার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। দয়া করে মুখ্যমন্ত্রী কি বার্তা দিচ্ছেন তা শোনার জন্য অপেক্ষা করুন, কিন্তু বিরোধীরা এই সমাবেশকে ভেস্তে দিতে নানান ধরনের ষড়যন্ত্র করছে। তিনি আরও বলেন, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতো এই সমাবেশেও বিরোধীদের উস্কানিতে অশান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমাবেশের সুষ্ঠু পরিচালনার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে তিনি জানান। চাকরিহারা শিক্ষকরা এই সমাবেশে মুখ্যমন্ত্রীর কাছ থেকে ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে স্পষ্ট বার্তা আশা করছেন। তবে বিরোধীদের সম্ভাব্য বাধা সৃষ্টি নিয়ে তৃণমূলের এই উদ্বেগ রাজনৈতিক মহলে নতুন বিতর্কের সৃষ্টি করেছে। রামনবমীতে কলকাতায় রবীন্দ্র ঘোষের বার্তা, অসুস্থ চিন্ময় প্রভুর দ্রুত মুক্তির দাবি। রামনবমীর দিন কলকাতায় এসে আলোচনার কেন্দ্রে এলেন আইনজীবী ও হিন্দু সংগঠন কর্মী রবীন্দ্র ঘোষ। তিনি অসুস্থ চিন্ময় প্রভুর দ্রুত মুক্তির দাবি জানান এবং এই ইস্যুতে রাজ্য প্রশাসন ও বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখার বার্তা দেন। চিন্ময় প্রভু বর্তমানে জেলে রয়েছেন এবং তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে অভিযোগ। রবীন্দ্র ঘোষ বলেন, যে কোনো নাগরিকের ন্যায্য বিচার পাওয়ার অধিকার আছে। চিন্ময় প্রভুর শারীরিক পরিস্থিতি বিচার করে দ্রুত শুনানি ও মুক্তির প্রয়োজন। তিনি আরও বলেন, আইনকে সম্মান করেও মানবিকতার জায়গা থেকে এই দাবি জানানো হচ্ছে। ঘোষ এই বক্তব্যের মাধ্যমে রাজ্য প্রশাসন এবং আইন ব্যবস্থার উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দেন। তিনি ইউনূসকে উদ্দেশ্য করে বলেন, মানবাধিকার সবার জন্য সমান হওয়া উচিত, রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে নয়। এই ঘটনায় রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেকেই মনে করছেন, রামনবমীর মতো ধর্মীয় দিনে এই ধরনের বার্তা দিয়ে হিন্দু আবেগকে স্পর্শ করার কৌশল নিচ্ছে কিছু গোষ্ঠী। অন্যদিকে মানবাধিকার ও বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়েও নতুন করে প্রশ্ন উঠছে। সজল ঘোষের পাল্টা প্রতিক্রিয়া, গান্দা ধর্ম মন্তব্যের জবাবে হিন্দুত্বের পক্ষে সওয়াল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি ঈদের অনুষ্ঠানে বিজেপিকে গান্দা ধর্ম সৃষ্টির অভিযোগে অভিযুক্ত করেন। এই প্রতিক্রিয়ায় বিজেপি নেতা সুজল ঘোষ হিন্দুত্বের পক্ষে সওয়াল করেছেন এবং ধর্ম রক্ষার জন্য প্রয়োজনে অস্ত্র ধারণের আহ্বান জানিয়েছেন। সজল ঘোষ বলেন, কখনো কখনো ধর্মকে রক্ষা করতে অস্ত্র হাতে নেওয়ার দরকার পড়ে। তিনি আরও উল্লেখ করেন যে পশ্চিমবঙ্গের প্রকৃত রামের রাজত্ব প্রতিষ্ঠা হওয়া উচিত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই মন্তব্যগুলি রাজ্যের রাজনৈতিক পরিবেশকে আরও উত্তপ্ত করছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির উপর প্রভাব ফেলতে পারে। বিরোধীরা অভিযোগ করেছেন যে এই ধরনের বক্তব্য সমাজের বিভাজন সৃষ্টি করতে পারে, যেখানে শাসক দল এবং বিরোধী দল পরস্পরকে দোষারোপ করছে। সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে, যেখানে ধর্মীয় অনুভূতিগুলো রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে রয়েছে। রামনবমীর মিছিলে ইসরায়েলের পতাকা হাতে অর্জুন সিং, তৃণমূলের কটাক্ষে নতুন বিতর্ক। রামনবমী উপলক্ষে হুগলির ভদ্রেশ্বরে আয়োজিত এক বর্ণাঢ্য মিছিলে বিজেপি নেতা অর্জুন সিং ইসরায়েলের পতাকা হাতে নিয়ে হাঁটেন, যা রাজনৈতিক মহলে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে বলেছে, বিজেপির দেশপ্রেম আসলে মুখোশ। ভারতের মাটিতে ইসরায়েলের পতাকা তুলে তারা তাদের আসল চরিত্রই প্রকাশ করছে। অর্জুন সিং অবশ্য এই সমালোচকদের গুরুত্ব দিতে নারাজ। তিনি বলেন, ইসরায়েল ভারতের বন্ধু রাষ্ট্র। তারা সন্ত্রাসের বিরুদ্ধে যে কঠোর অবস্থান নেয় তা আমাদের জন্য শিক্ষণীয়। এই পতাকা একটি বার্তা বহন করে, দুর্বলতা নয়, প্রতিরোধের প্রতীক। তৃণমূলের মুখপাত্ররা প্রশ্ন তোলেন, এটি কি বিজেপির পররাষ্ট্রনীতির ইঙ্গিত, নাকি ভারতের স্বাধীনতার প্রতীক জাতীয় পতাকাকে উপেক্ষা করে ভিন্ন দেশকে গুরুত্ব দেওয়ার চেষ্টা?
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে, ধর্মীয় আবেগময় মঞ্চে এই ধরনের বিদেশি প্রতীক ব্যবহার সাধারণ মানুষের মনে বিভ্রান্তি ও সাম্প্রদায়িক উত্তেজনাকে উস্কে দিতে পারে। রামনবমীর মতো অনুষ্ঠানে এমন পদক্ষেপ রাজনীতির সঙ্গে ধর্মের মেলবন্ধনের নতুন দিক তুলে ধরছে বলে মত অনেকের। মেডিকেল কাউন্সিলরের নতুন নিয়মে ডাক্তারদের পদোন্নতি বাধাগ্রস্ত, চিকিৎসকদের মধ্যে অসন্তোষ। পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সম্প্রতি সিদ্ধান্ত অনুযায়ী বেসরকারি হাসপাতালে চিকিৎসকদের পদোন্নতির জন্য নির্দিষ্ট সংখ্যক গবেষণা প্রকাশনা থাকা বাধ্যতামূলক করা হয়েছে। এই নিয়ম অনুসারে সহযোগী অধ্যাপক পদে উন্নীত হতে হলে চিকিৎসকদের অন্তত দুটি এবং অধ্যাপক পদে উন্নতি হতে হলে তিনটি গবেষণা প্রকাশনা থাকতে হবে। এই সিদ্ধান্তের ফলে চিকিৎসকদের মধ্যে ব্যাপক অসন্তোষ সৃষ্টি হয়েছে। চিকিৎসকদের অভিযোগ, সরকারি হাসপাতালে ব্যস্ত কর্মসূচির মধ্যে গবেষণার জন্য সময় বের করা অত্যন্ত কঠিন। তারা মনে করেন, এই নিয়ম বাস্তবায়িত হলে অনেক যোগ্য চিকিৎসক পদোন্নতি থেকে বঞ্চিত হবেন। পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সভাপতি নির্মল মাঝি এই সিদ্ধান্তের পক্ষে যুক্তি দিয়ে বলেন, গবেষণার মাধ্যমে চিকিৎসকদের জ্ঞান বৃদ্ধি পায় এবং তার চিকিৎসা ক্ষেত্রে উন্নতি আনে। তবে চিকিৎসক সংগঠনগুলি এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন এবং বলেছেন যে গবেষণার গুরুত্ব স্বীকার করেও পদোন্নতির ক্ষেত্রে একটি বাধ্যতামূলক করা উচিত নয়। তারা পরামর্শ দিয়েছেন, গবেষণার পাশাপাশি ক্লিনিক্যাল দক্ষতা এবং অভিজ্ঞতাকেও সমান গুরুত্ব দেওয়া উচিত। এই বিতর্কের মধ্যে রাজ্যের স্বাস্থ্য দপ্তর বিষয়টি নিয়ে আলোচনা করছে এবং চিকিৎসকদের উদ্বেগের বিষয়গুলো নিয়ে বিবেচনা করে পরবর্তী পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছে। রামনবমীর মিছিলে মিঠুনকে কটাক্ষ, সামনে এলো ছেলের বিরুদ্ধে অভিযোগের প্রসঙ্গ। রামনবমী উপলক্ষে আয়োজিত শোভাযাত্রায় অংশ নিতে গিয়ে অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীকে অস্বস্তিকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়। শোভাযাত্রার সময় জনতার একাংশ তার ছেলের বিরুদ্ধে ওঠা ধর্ষণের অভিযোগের প্রসঙ্গ টেনে কটাক্ষ করেন। বারাসাতে আয়োজিত এই ধর্মীয় কর্মসূচিতে মিঠুন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে উপস্থিত ছিলেন। ধর্মীয় আবেগের মধ্যে হঠাৎ করে এই ব্যক্তিগত প্রসঙ্গ উঠে এলে রাজনৈতিক আবহ কিছুটা তপ্ত হয়ে ওঠে। মিঠুন যদিও কোনো মন্তব্য করতে চাননি, তবে রাজনৈতিক মহল বলছে এই ঘটনা ইচ্ছাকৃতভাবে বিজেপি নেতাকে চাপে ফেলার কৌশল হতে পারে। যদিও তার ছেলের বিরুদ্ধে মামলা বিচারাধীন এবং চক্রবর্তী পরিবার এর আগে তা স্বীকার করেছে, তবুও এই কটাক্ষ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেই মনে করছে পর্যবেক্ষক মহল। রাজ্য রাজনীতিতে যেভাবে ধর্মীয় উৎসব ও ব্যক্তিগত আক্রমণ একসঙ্গে জড়িয়ে যাচ্ছে, তা ভোটের আবহে নতুন মাত্রা যোগ করেছে। বারাসাতের রামনবমী শোভাযাত্রায় মিঠুন সুকান্ত, জনতার ঢল, রাজনৈতিক বার্তা স্পষ্ট। রামনবমী উপলক্ষে উত্তর 24 পরগনার বারাসাতে আয়োজিত বিশাল শোভাযাত্রায় অংশ নিলেন বিজেপি নেতা ও প্রখ্যাত অভিনেতা মিঠুন চক্রবর্তী এবং রাজ্য বিজেপি সুকান্ত মজুমদার। ধর্মীয় আবহের মাঝে রাজনৈতিক স্পষ্ট উপস্থিতি চোখে পড়ার মতো।
বর্ণাঢ্য শোভাযাত্রাটি বারাসাত শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমণ করে। হাতে ত্রিশূল, হাতে কাঁধে স্যাফরন পতাকা, ভক্তিমূলক সঙ্গীত আর ঢাকের তালে শহর যেন মেতে ওঠে ভক্তিরসে। এতে বিপুল সংখ্যক বিজেপি কর্মী, স্থানীয় বাসিন্দা ও রাম ভক্তরা যোগ দেন। মিঠুন চক্রবর্তী বলেন, রামনবমী হলো আমাদের ধর্মীয় ঐতিহ্য আর নৈতিকতার উৎস। আজকের এই শোভাযাত্রায় অংশ নিতে পেরে আমি আনন্দিত ও গর্বিত। সুকান্ত মজুমদার বলেন, এই উৎসব আমাদের সংস্কৃতির অংশ, যা সমাজে ঐক্য ও শান্তির বার্তা দেয়। বিজেপি সর্বদা এই চেতনার সঙ্গে রয়েছে। রাজনৈতিক মহলের মতে, লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য বিজেপি ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে জনসংযোগ আরও জোরদার করতে চাইছে। রামনবমী উপলক্ষে এই ধরনের আড়ম্বরপূর্ণ কর্মসূচি তারই ইঙ্গিত বহন করছে।